হলি ফ্যামিলি মেডিকেল রেড ক্রিসেন্ট মেডিকেল কলেজে ব্যতিক্রমী আয়োজনে ফল উৎসব উদযাপিত। বিস্তারিত দেখুন Kalernews24.com-এর প্রতিবেদনে। হলি ফ্যামিলি মেডিকেল রেড ক্রিসেন্ট কলেজের অ্যালামনাই অ্যাসোসিয়েশন উদ্যোগে আনন্দ, স্বাস্থ্য ও সৌন্দর্যের বার্তা নিয়ে ফল উৎসব 2025 অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কলেজের ক্যাম্পাস প্রাঙ্গণে। অনুষ্ঠানটির উদ্বোধন করেন হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর কে.এম. মুজিবুল ও উপাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মেহেরুন্নেসা। এ সময় রঙিন ফল, পুষ্টিকর বার্তা ও শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণে ক্যাম্পাস যেন এক অন্যরকম উৎসবে পরিণত হয়। মেডিকেল কলেজের শিক্ষার্থীরা জানান, এই উৎসবের মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মাঝে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা বৃদ্ধি করা, ফলমূলের পুষ্টিগুণ তুলে ধরা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা। উৎসবে ছিল নানা ধরনের দেশি, মৌসুমি ও বিদেশি ফলের প্রদর্শনী। শিক্ষার্থীরা নিজেরা বিভিন্ন ফল সাজিয়ে উপস্থাপন করেন। স্বাস্থ্য বিষয়ক পোস্টার, ভিডিও উপস্থাপনা, ফলভিত্তিক কুইজ ও ব্যতিক্রমধর্মী আলোচনা অনুষ্ঠানও আয়োজন করা হয়। উৎসব শেষে সেরা স্টল ও সেরা উপস্থাপনাকারীদের পুরস্কার দেওয়া হয়। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে আয়োজকরা জানিয়েছেন, ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজন অব্যাহত থাকবে। ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজন অব্যাহত থাকবে। এই আয়োজন স্বাস্থ্য শিক্ষা ও সচেতনতার ক্ষেত্রে একটি ইতিবাচক নজির হয়ে থাকল হলি ফ্যামিলি মেডিকেল কলেজের জন্য।